হ্যালো সবাইকে, আজকে অনেক দিন পরে নয়, অনেক মাস পরে তোমাদের কাছে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা অনেকেই ভালো আছো। আর আমার গলা শুনে হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো যে আমি একটু শরীর খারাপের মধ্যে ভুগছি। যাই হোক, ভিডিওটা বেশ কিছুদিন আগে দুর্গাপুজোর সময়, এটা ছিল পঞ্চমীর দিন। সেদিন আমরা কোথাও ঠাকুর দেখতে যাইনি, আমরা গেছিলাম গঙ্গা স্নানে। আমাদের বনগাঁ থেকে রানাঘাট লাইনের ট্রেন ধরে রানাঘাটে গেছিলাম। ওখান থেকে আবার পায়রাডাঙ্গা স্টেশনে নেমে তারপরে ওখান থেকে টোটোতে করে বেশ কিছুক্ষণ যেতে হয়েছিল গঙ্গা স্নানের জন্য। যেই টোটোটা করে যাব সেই টোটোটা রোদ্রে ছিল, তাই ওর সিটগুলো প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছিলো। ওই টোটো দাদাটা এতটাই ভালো ছিল যে আমাদের জন্য একটু জল দিয়ে সিটগুলো মুছে দিয়েছিল, যাতে রোদের তাপটা একটু কম হয়ে যায়। এই গাছটা কিসের গাছ তোমরা যদি কেউ বলতে পারো কমেন্টে অবশ্যই জানিও। ওই গাছটার পাশেই এই সাদা ফুল গাছটা ছিল। আমি গঙ্গা স্নানে যাব, কোনো ফুল আনিনি, মা সবই গুছিয়ে এনেছিল, তবু আমার কেন জানি না মনে হলো এই ফুলটা নিয়ে যাই, মা গঙ্গাকে দিয়ে আসবো। তাই আমি এই গাছটার থেকে ওই ফুলটা তুলে নিয়েছিলাম এবং সেটা মা গঙ্গাকে দিয়েও এসেছিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সেই গঙ্গা স্নান করবো যে জায়গাটায় সেখানে চলে আসলাম। একদম গঙ্গার পাশেই রয়েছে এরকম খুব সুন্দর অনেকটা জায়গা জুড়ে একটা মন্দির। একটা মন্দির বলাটা ভুল, এখানে বেশ অনেকটা জায়গার মধ্যে অনেকগুলো মন্দির। কোনো মন্দির রয়েছে শিব ঠাকুরের, কোনো মন্দির রয়েছে মা কালী, এরকম অনেকগুলো মন্দির রয়েছে। আমরা সবাই ওখানে গিয়ে আগেই প্রথমে গঙ্গা স্নানটা সেরে নিয়েছিলাম। তারপরে মনের সব দুঃখ অশান্তি মা গঙ্গার কাছে বলে সব ত্যাগ করে দিয়ে শান্ত মনে চলে এসেছি ভগবানের মন্দিরে প্রণাম করতে, নিজের মনের প্রার্থনা জানাতে, যাতে আবারও নতুনভাবে সব কিছু সহ্য করে সব কিছুকে নিয়ে এগিয়ে যেতে পারি, জীবনে অনেক উন্নতি করতে পারি, সবাইকে ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, সেই কামনা করেই তোমাদেরকে মন্দিরের অনেক ক্লিপ দেখালাম। তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে, খুব অপূর্ব একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা যেখানে গেলে মন পুরো শান্ত হয়ে যায়। এখানে অনেকগুলো মন্দির ছিল, কিন্তু সব মন্দির তখনও খোলেনি। আমরা যেহেতু অনেকটাই সকালে গেছিলাম, তাই আমরা পুজো দিয়ে চলে আসার পরে অনেক ঠাকুরমশাই গিয়ে মন্দিরগুলো খুলে পুজো দিচ্ছিল। তাই আমি প্রত্যেকটা মন্দিরের সামনে গিয়ে গিয়ে ঠাকুরকে একটু প্রণাম করে আসলাম এবং আশীর্বাদ নিয়ে আসলাম। আমি মাকে বলছিলাম বেশ কয়েকটা ছবি তুলে দিতে, মা আমার আর দিদার সেই ছবিগুলোই তুলে দিচ্ছিল। আমার মা একটু ক্যামেরার সামনে আসতে ভয় পায় ঠিকই, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমার মাই আমাকে এই ভিডিওগুলো করে দেয়। আর এটা ছিল শিব ঠাকুরের মন্দির। আমি যখন গেছিলাম তখন কিন্তু বন্ধ ছিল, কিন্তু আমরা যখন চলে আসলাম তখন মন্দিরটা খুলে দিয়েছিল। পরে অবশ্য তোমাদেরকে আমি সেটা দেখাবো। তারপরে চলে আসলাম মন্দিরটার একদম প্রান্তে তোমাদেরকে মা গঙ্গাকে দেখাতে। দেখো, কোনো কুল কিনারা যেন খুঁজে পাওয়া যাচ্ছে না, এত সুন্দর। এখানে আসলে তোমাদের মন এত ভালো হয়ে যাবে, এত রিলিফ পাবে তোমরা এখানে, জাস্ট বলার মতো না। যারা আসে বা যারা কখনো এসেছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে।
আমি প্রথমে এখানে আসতে চাইনি এবং এমনকি আমি দুর্গাপুজোতে কোথাও ঠাকুর দেখতে যেতেও চাইনি। তারপরেও ভগবান চেয়েছিল যে আমি যেন মা গঙ্গার কাছে যাই। মা গঙ্গা আমাকে মন থেকে আমন্ত্রণ করেছিল আসার জন্য, সেই জন্যই হয়তো আমি যেতে পেরেছিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মন্দিরটাও খুলে গেল। তারপরে আমি আবারও চলে এসেছিলাম গঙ্গার পাশে। দেখছিলাম একটা স্টিমার হয়তো সম্ভবত বলে এটাকে, যেটা গঙ্গার ওপর দিয়ে যাচ্ছিল। খুবই সুন্দর লাগছিল। আর সেই দিন ওয়েদারটা জাস্ট দারুণ ছিল। আকাশের মেঘগুলো এত সুন্দর ছিল, এত রোদ ঝলমলে সেদিন আবহাওয়া ছিল। আর এই মন্দিরটার এখানে কিন্তু একটা বড় সড়ো মৌচাক হয়েছিল, শুধু একটা না, আমি যেটা দেখে বুঝলাম এর আগেও অনেকগুলো মৌচাক হয়েছিল। তারপর আমরা সবাই ভগবানের যে টিপটা হয় সেই টিপটা নিয়ে নিলাম। বম্মা একটু দেখছিল বম্মাকে কেমন দেখতে লাগে। তারপর আমরা সবাই মিলে তো ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এখানে এই কাকিমাটা, ওনার কাছে যে সন্তান ছিল, মানে ভাই বা বোনও হবে আমি সঠিক জানি না, তাকে হয়তো অন্নপ্রাশন দেবে বলে ওখানে গেছিল, তাই তাকে খাওয়াচ্ছিল। তারপর আমরা সবাই মিলে ভিডিও টিডিও করে ওখান থেকে বেরিয়ে পড়লাম চলে আসবো বলে। এই মন্দিরটার ঠিক পাশেই আর একটা মন্দির নতুন তৈরি হচ্ছে, যেখানে রয়েছে শিব ঠাকুরের মন্দির আর লোকনাথ বাবার মন্দির। আরও একটা মন্দির ওই জায়গাতেই তৈরি হচ্ছে। লোকনাথ বাবার যে মন্দিরটা, সেই মন্দিরটা অনেকটা ওপরের দিকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে যেহেতু একদম পাশে গঙ্গা, সেই জন্য পরবর্তীকালে ভবিষ্যতে যদি কখনো জল উঠে যায় তার জন্যই মন্দিরটা একটু উঁচু করে বানানো। আর এই মন্দিরটায় কিন্তু কাজ তখনও চলছে, কাজ পুরোপুরি শেষ হয়নি। এই দেখো এই মন্দিরটা কাজ হচ্ছে। আর ওই পাশে ওই দুটো মন্দিরে, এক মন্দিরে সবাই চলে গেছিলো, গিয়ে প্রণাম জানিয়েছিল। আমি যেহেতু ভিডিও করছিলাম তাই একটু পরেই গেছিলাম। তারপরে আমি মন্দিরে গেলাম, গিয়ে ভগবানকে প্রণাম করলাম, ঘন্টা বাজালাম এবং মহারাজ নন্দীর কানে কানে গিয়েও কিন্তু আমি যেটা চাই আমি সেটা বলে এসেছিলাম। আমি যেহেতু খুব বড় মানুষ, সেই জন্য আমি সাধারণত ঘন্টার ছুঁতে পারি না, ঘন্টা বাজাতেও পারি না, কিন্তু এই জায়গাটার ঘন্টাটা একটু নিচে ছিল সেই জন্য বাজাতে পেরেছিলাম। আমি প্রথমে একবার বা দুবার হয়তো বাজিয়েছিলাম, মা বললো আর একবার, মানে তিনবার বাজাতে। তারপরে শিব ঠাকুরের মন্দির থেকে চলে গেছিলাম এই লোকনাথ বাবার মন্দিরটাতে। এই মন্দিরটার ওপরে ওঠার জন্য কিন্তু দুই পাশ দিয়ে দুটো সিঁড়ি রয়েছে। আর এর ওপরে ওঠার পরে চারিদিকে এত ফুল গাছ, এত সুন্দর আবহাওয়া, খুব খুব সুন্দর, মানে এত সুন্দর, আমার ওখান থেকে আর আসতেই ইচ্ছা করছিল না। আমি তো প্রথম ওখানে যেতেই চাইছিলাম না, বাড়িতেই থাকতে চাইছিলাম। আর আমার দিদারও সেম ব্যাপার, আমার দিদাও যেতে চাইছিল না, দিদাকে রীতিমতো জোর জবরদস্তি করেই নিয়ে যাওয়া হয়েছিল। আর এই মন্দিরটার ওপর থেকে দেখো গঙ্গাকে কিন্তু দেখা যাচ্ছে। মা গঙ্গার এত সুন্দর যে রূপ সেটা বলে বোঝানোর মতো না। আর আমরা কিন্তু বেশি জন যাইনি, অল্প কয়েকজনই গেছিলাম, আমি, মা, দিদুন, পাশের বাড়ির বম্মা আর জেঠু। তারপর আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলে নিলাম। আমার মা তো একদমই ছবি তুলতে চাইছিল না, কোনো মতে জোর জবরদস্তি করেই দু একটা ভিডিও ক্লিপ আর ছবি নেওয়া হলো। তারপরে তোমাদেরকে আশেপাশের দৃশ্যটা একটু দেখিয়ে নিলাম। এবার নিচে নেমে আসলাম।
ঘেমে একদম জল হয়ে গেছি, কিন্তু এত সুন্দর গঙ্গা, এত সুন্দর মন্দির, মন যে কি ভালো লাগছে, কি শান্তি লাগছে তা আর বলার মতো না। খুব খুব ভালো সুন্দর জায়গা।
ফিরে আসার সময় একটা কাণ্ড হয়েছিল, সেই কাণ্ডটা এক্ষুনি তোমরা জানতে পাবে এবং তোমাদের প্রচণ্ড হাসি পাবে।
নাইটি, চুলের ক্লিপ দেবে, এই যে আর্টিস্ট।
এটাই হচ্ছে বাঙালি। বাঙালি পৃথিবীর যে কোনো প্রান্তেই যাক না কেন, জামা কাপড় তাদেরকে নাড়তেই হবে। বাঙালির কিন্তু বুদ্ধির কোনো তুলনা হয় না। যাই হোক, আমরা গঙ্গা স্নান করে অনেক ঠাকুর দেখে চলে আসলাম। স্টেশনে আসার পর এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে জেঠু আমাদের জন্য লম্বু আর কলা কিনে এনেছিল, আমরা সেটাই খেয়ে নিলাম। আর খেয়ে নেওয়ার পরে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, কেননা অনেকটা জার্নি করে গেছিলাম আর সকালবেলা কোনো কিছু না খেয়েই গেছিলাম। রানাঘাট স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম, ট্রেন তো আসতে প্রচুর লেট ছিল। আর আমরা গঙ্গা স্নান করে অনেক গঙ্গা জল বয়ে এনেছিলাম ঠাকুর পুজোর জন্য। ওখান থেকে একজন মাকে প্রসাদও দিয়েছিল, মা সেটা প্লাস্টিকের মধ্যে করে নিয়ে এসেছিল। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর আশা করছি তোমরা আমাদেরকে একদম ভুলে যাওনি আর ভুলবেও না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না কিন্তু। তোমাদের পঞ্চমী এবং দুর্গাপুজো কেমন কাটলো জানিও।